আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা লেসন 8 সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে আমরা লেসন 9 সম্পর্কে আলোচনা করব। এখানে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কোনো কিছুই না, জাস্ট আপনাদের টাইপ স্পিড বাড়ানোর জন্য আমি নতুন আরেকটা যে সেন্টেন্স আছে এখানে অ্যাড করেছি। সেন্টেন্সটি কিন্তু খুব বড় না, জাস্ট কয়েকটা অক্ষর আছে, কয়েকটা ওয়ার্ড আছে এখানে, জাস্ট সেই কয়েকটা ওয়ার্ডগুলোই আমি রিপিট আকারে লিখেছি। তো চলুন আমি এখানে আবার লিখছি। তো দেখুন আমি এই লেখাটা লিখে দিলাম। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আপনাদের যে বোল্ড করা আছে জাস্ট আপনারা এখান থেকে ফরম্যাট পেইন্টার থেকে বোল্ড করে নিতে পারবেন, এবং চাইলে আপনারা কোনো লেখা সিলেক্ট করে নিয়ে এখানে বোল্ড, আন্ডারলাইন, ইটালিক করে নিতে পারবেন। তো এই ছিল মূলত লেসন 9-এর ভিডিও। খুবই ছোট ছোট ভিডিও, আশা করি এই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের পিসিতে সেম জিনিসটা প্র্যাকটিস করবেন বারবার। কারণ সেম জিনিসটা প্র্যাকটিস করলে কি হয়, আপনাদের ওয়ার্ডের যে ব্যাপারটা আছে, ওয়ার্ডের ভিতরে তো অনেকগুলো অক্ষর থাকে, সেই অক্ষরগুলো কোথায় কোথায় আছে সেটা কিন্তু আপনাদের আঙ্গুল বা ব্রেন কিন্তু জেনে যাবে যে এই অক্ষরটা আমার হাতের এই বরাবর আছে, আমি আঙ্গুলটা যদি এতটুকু মুভ করি তাহলে কিন্তু এই অক্ষরটা আমি আমার আঙ্গুল দ্বারা ছুঁতে পারবো বা আমি এটা কিন্তু পুশ করে লিখতে পারবো। তো এই ছিল লেসন 9-এর ভিডিও। পরবর্তী লেসন 10-এর ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।